নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Gondhoraj Chicken Momo বানিয়ে দেখাবো। অনেকেই বলেন যে বাড়িতে মোমো বানালে সেটা দোকানের মতন জুসি বা দোকানের মতন টেস্টি হয় না, তাই আজ আমি বেশ কয়েকটা টিপসের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি, যাতে করে প্রতিবার আপনারা দোকানের মতন মোমো ঘরেই বানাতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। মোমো বানাবার জন্য প্রথমেই হাফ গ্লাস জলের মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে সবুজ রং দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রংটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমার আটা মাখার জন্য কাজে লাগবে। এবারে একটা বড় পাত্রের মধ্যে আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আমি এখানে শুধুমাত্র স্টিম মোমো বানাবো, সেজন্য শুধুমাত্র ময়দা নিয়েছি। আপনারা যদি ফ্রায়েড মোমো বানান সেক্ষেত্রে এর মধ্যে হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দেবেন। এবার এই ময়দাতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল আর লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর মোমো বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই ময়দাই ব্যবহার করতে হবে, কেননা আটা দিয়ে মোমো কিন্তু একেবারেই দোকানের মতন হবে না। ভালো করে ময়দাতে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার সেই যে প্রথমে সবুজ রঙের জলটা রেডি করে রেখেছিলাম, সেই জল অল্প অল্প করে আমি ময়দাতে দিয়ে ময়দাটাকে মেখে নেব। তবে এটা কিন্তু খুব বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে, কেননা আটাটা মাখার পরে এটাকে মোটামুটি আধ ঘন্টা মতন আমি রেস্টে রাখবো। আর সেই সময় কিন্তু এই ময়দাটা বেশ ভালোভাবে সেট হয়ে গিয়ে একটু সফট হয়ে যাবে। তাই আগে থেকে যদি সফট করে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মোমোটা যখন ফোল্ড করা হবে তখন সেই ভাঁজগুলো দিতে কিন্তু খুব অসুবিধে হবে। আর আমি এখানে যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে মোমো বানাবো সেই কারণে সবুজ রঙটা ব্যবহার করেছি। তবে আপনারা কেউ যদি রং ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কিন্তু না দিয়েও করতে পারেন, তাতে কিন্তু মোমোর স্বাদের কোনো হেরফের হবে না। এখন দেখতেই পাচ্ছেন ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য এভাবেই রেস্টে রাখছি। যতক্ষণে ময়দাটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি এখানে চিকেনটা রেডি করে নেব। আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে চিকেন কিমা। চিকেন কিমাটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি, আপনারা দোকান থেকেও বানিয়ে নিয়ে আসতে পারেন। চিকেন কিমাটাকে খুব ভালো করে ধুয়ে তারপর একটা ছাঁকনিতে রেখে জলটাকে সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি প্রথমেই গন্ধরাজ লেবুটাকে রেডি করে নেব। আমি এখানে ছোট দুটো গন্ধরাজ লেবু নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর যে গায়ের সবুজ অংশটা সেটাকে একটু গ্রেট করে নিচ্ছি। এই গন্ধরাজ লেবুর গায়েই কিন্তু সবথেকে বেশি গন্ধ থাকে, আর গন্ধরাজ লেবু দিয়েই যেহেতু মোমোটা বানাবো তাই এর গন্ধটাই কিন্তু সবথেকে বেশি জরুরি। তবে সাবধান করে এটাকে গ্রেট করবেন, কোনোভাবেই যেন সাদা অংশটা গ্রেট না হয়ে যায়, তাহলে এটা তিতো লাগবে।
দেখতেই পাচ্ছেন দুটো লেবুর জেস্ট আমি গ্রেট করে নিয়েছি, এটা আমি চিকেন কিমার মধ্যে দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ডার্ক সয়া সস, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে বাটার, দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। যে লেবুটা গ্রেট করে নিয়েছিলাম সেই লেবু থেকে একটা লেবু আমি রস করে এর মধ্যে দিয়ে দিলাম। তবে আপনারা যতটা পরিমাণে লেবুর রস দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর দশ বারোটা রসুন, যেটা আমি চপারে খুব ভালো করে মিহি করে চপ করে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এখন আমি চিকেন কিমার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে বলে রাখি, যদি এটা মাখতে মাখতে দেখেন যে এই মিশ্রণটা একটু ড্রাই লাগছে, সেক্ষেত্রে এক দু টেবিল চামচ মতন জল দিয়ে এটাকে মাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এর ভেতরে এর যে জুসটা সেটা ইনট্যাক্ট থাকবে, তাই খাওয়ার সময় স্টিম করার পরও কিন্তু এই মোমোগুলো ভেতর থেকে ড্রাই লাগবে না। তবে আমার এখানে জলের প্রয়োজন হয়নি, কেননা এটা কিন্তু অতটা ড্রাই হয়নি। এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দিচ্ছি। সব মিলিয়ে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ময়দাটাকে আরেকবার ভালো করে একটু ঠেসে মেখে নিলাম। এখন এটাকে সমান দুটো ভাগে ভাগ করে নিয়ে একটা ভাগ থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা মোমো যেরকম সাইজের বানাতে চান সেই আন্দাজে কিন্তু লেচিগুলোকে কেটে নেবেন। লেচিগুলো কেটে নেওয়ার পরে এবার একটা রুটি করার চাকি নিয়ে তার মধ্যে সামান্য একটুখানি ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে এটাকে পাতলা করে আমি বেলে নিচ্ছি। এটা সাইডের থেকে কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নেবেন, না হলে মোমো বানানোর সময় এর যে ভাঁজগুলো হবে সেটা ভালো হবে না এবং স্টিম করার পর কিন্তু খেতেও ভালো লাগবে না। একটা লুচির মতন আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবারে সেই চিকেনের পুরের থেকে দু টেবিল চামচ মতন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন আমি ভাঁজটা ঠিক কিভাবে করেছি। প্রথমে মাঝখানের অংশটা চেপে দিয়ে তারপর দুপাশ থেকে ভাঁজ করে এনে সেই মাঝের অংশ থেকে আটকে দিয়ে একটু পেছনে আনলেই দেখবেন আরেকটা ভাঁজ দুটো সাইডে রেডি হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে কাজটা করে আপনাদেরকে দেখিয়েছি এভাবে করলেই কিন্তু এই শেপটা আসবে। এছাড়া যদি এই শেপটা কারোর করতে অসুবিধে হয় এবং নিজেদের পছন্দের কোনো শেপ থাকে তাহলে অবশ্যই সেটাও কিন্তু বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন একটা আমার মোমো তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটের ওপরে তুলে রেখে একইভাবে সমস্ত মোমোগুলোকে আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত মোমো বানানোর পর এবার স্টিম করতে দেব একটা পাত্রে কিছুটা জল নিয়ে গ্যাসে বসিয়ে গরম হওয়ার জন্য রেখে দিলাম। তার ওপরে এরকম ছিদ্রযুক্ত একটা থালা বসিয়ে দিলাম। এরকম ছিদ্রযুক্ত থালা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এর ওপরে সামান্য তেল ব্রাশ করে এবার বানিয়ে রাখা মোমোগুলো একটু একটু গ্যাপে বসিয়ে দিলাম, কেননা এটা স্টিম হওয়ার পর কিন্তু একটু ফুলে গিয়ে লেগে যাবে এবং তাতে করে পরে অসুবিধে হবে। ওপর থেকে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য স্টিম হতে দেব। কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। ওপর থেকে এভাবে একটু হাত দিয়ে দেখবেন, দেখবেন ময়দা একেবারেই হাতে লাগছে না এবং বেশ একটু অয়েলি লাগছে, তার মানে মোমোটা কিন্তু একদম পারফেক্ট স্টিম হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকি ব্যাচের যে মোমোগুলোকে আছে সেগুলোকেও একইভাবে আমি স্টিম করে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল গন্ধরাজ মোমো। মোমোর চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। রেসিপিটি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।